একটা পয়সাও নাই, কার কাছে জানে ভিক্ষা চায়, কোন কাস্টমার তো নাই।
আরে হ্যাঁ হ্যাঁ, তুই মনে জানো না নতুন তিনটা গাড়ি কিনতাছি।
একটা পাইছি পাইছি। আসসালামু আলাইকুম স্যার,
একটু রাখ, ওরা কথা কইতাছি। ওয়ালাইকুম আসসালাম।
আমারে দুইটা ভিক্ষা দেন।
ভিক্ষা পাওয়ার আগে আপনার নাম কোন?
আমার নাম ফকির স্যার।
ফকির স্যার। আপনার বাবা তো আপনার বাড়া বাজাই দিছে, নাম রাখছে ফকির স্যার। আপনি এ অবস্থায় ভিক্ষা হতে আপনি কোনো ফুলা পাই নাই?
আছে তিন ফুলা, একটা হচ্ছে পাইলট, আরেকটা হচ্ছে ইঞ্জিনিয়ার, আরেকটা হচ্ছে বিজনেসম্যান।
কি আপনার ফুলা?
হ
এরা আপনারা বাদ দেয় না?
না, এরা নিজে দাঁড়াতে পারে না।
কি কো পাইলট দিছে, এরা বাদ পায় না?
না, যে ফুলাটা পাইলট, ঠেলা গাড়ি আছে না, ঠেলা গাড়ির পাইলট।
আর যেটা ইঞ্জিনিয়ার,
ইঞ্জিনিয়ার সাতাশ আড়াই করার ইঞ্জিনিয়ার,
হুম, আর যেটা ব্যবসা করে,
ব্যবসায়ী বিজনেসম্যান। হ্যাঁ আমার প্রতি সদর করে, হ্যাঁ করে শুয়ে শুয়ে আমি কিছু দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনি যদি আমি নগদ দশ কোটি টাকা দিয়ে আপনি কি করবেন?
প্রথমে একটা বিশাল সাইজের মার্কেট বানাবো, মার্কেটের ভিতরে এসি থাকবো, এবার তো শহরে দামি দামি জিনিসপত্র রাখা, আরেকটা সিনেমা হল বানাবো, আরেকটা প্রেম করার জায়গা বানাবো, আরেকটা আরেকটা সুইমিং পুল বানাবো, আরেকটা মাঠ বানাবো, আর মাঠে একটা দুই তিন তলা সমান সাইজ সুন্দর সাইজ একটা গেট বানাবো, আর সেই গেটে আমি নিজে দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিক্ষা করা অভ্যাস যখন ছাড়বেন না মনে হইতাছে। মাঝে দিয়ে একটা তালা ভিক্ষা হতো, আপনি যদি দুইটা তালা ভিক্ষা করেন,
ও বুঝে আগে না আপনারা দুয়ে আমার ব্যবসা অনেক উন্নতি হইতো, এর একটা আমি একটা বিজনেস খুলছি। আচ্ছা আমার দুইটা টাকা ভিক্ষা দেন।
ভিক্ষা নাই।
তাহলে চলেন আমি আর আপনি দুজন মিলে ভিক্ষা করি।
হ্যাঁ,
আমার আল্লাহ নবী জিন্দা, দুইটা টাকা ভিক্ষা দিয়া যান। আমার আল্লাহ নবী জিন্দা, দুইটা টাকা ভিক্ষা দিয়া যান।
আমার আল্লাহ
আমার আল্লাহ নবী জিন্দা, দুইটা টাকা ভিক্ষা দিয়া যান।
দুইটা আমার আল্লাহ
আমার আল্লাহ নবী জিন্দা।
ধন্যবাদ মুক্তাদি ও বাইজিদ।
আমেরিকান গুড়া কি প্রস্তুত?
এবার আসবে আমেরিকান গুড়া।
আয়া বড় আমেরিকান গুড়া দল।